এই দেখো, এই হচ্ছে ককাটিলের জন্য হাঁড়ি, বুঝতে পারছো? দেখে আমার হাত দেখে বুঝতে পারছো কতটা বড়? হ্যাঁ
হ্যাঁ,
ভারী না, বিশাল।
জল দেয়।
ওগুলো ওগুলো ধরতে পারবি না, ওগুলো কাটা বোঝাই।
হ্যাঁ, এগুলো এগুলো ও মা, এগুলোর থেকে কি বলে, এগুলোর থেকে কি যেন একটা বলে ক্যাকটাস নাকি।
এই গামলা শুদ্ধ বিক্রি করবা?
এটা গামলা সিদ্ধ বিক্রি,
কত দাম?
এটা তোমার 300 টাকা 400 টাকা বিক্রি।
মর্নিং সমস্ত পেটস, আমার সমস্ত প্রিয় পেটসগুলো। আর এই হচ্ছে কিং ডাকের বেবি। কি করছো তোমরা? কি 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 বলি বাবালে, বেরোতে ইচ্ছে করেছে? দেখো এদের না আলাদাই রেখেছিলাম, তারপর ওই বড়টাকে আলাদা রেখেছিলাম, তারপর বড়টা এত এদের পেছন পেছন, মানে সেই ওই বাক্সটা থেকে বেরিয়ে এদের কাছে পাশে গিয়ে চুপ করে বসে রইলো বাইরে, এই নেটের বাইরে, খাঁচাটার বাইরে। তা দেখলাম যে থাক গা, একসাথেই করে দিই, ওদের খুব ইচ্ছা একসাথে থাকবে। খুব ভালো, কিচ্ছু বলছে না জানো। এসো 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 এসো, খাবে তোমরা, খাবে? উলেলে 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 উলেলে। দাঁড়াও দাঁড়াও এক মিনিট। ওমা ওমা, সাজনে পাতা তো দেখি এও খায়। দাঁড়াও, আমি সাজনে পাতা এনেছি, ঠিক আছে তোমার জন্য একটা রাখবো, একটা এনেছি বাজিসদের জন্য। আর এই হচ্ছে জল। আগে কি করব, তোমরা একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। তুলসী পাতাগুলো দেখো খেয়ে পুরো কঙ্কাল বের করে ফেলেছে। এই নাও, গরমের মধ্যে সাজনে পাতা খাও। ওই দেখো গামলাটায় যে আমি বীজগুলো ফেলেছিলাম না, ও মা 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 মা, কি কি গাছ জ্বালিয়েছে দেখো দেখো দেখো। তোমাদের প্রমিস করেছিলাম যে যখন আমি দেখবো যে এখানে গাছ হয়েছে তোমাদেরকে আগে দেখাবো, বুঝলে? এই যে এইগুলো আলাদা গাছ, এগুলো কি গাছ হবে আমি জানি না। এইগুলোও তো গম গাছ, এগুলো চিনতে পেরেছি। কি সুন্দর লাগছে। এবার এই যে কঙ্কাল সার তুলসীগুলো, এগুলো আমি ফেলে দেব। প্রথমে এই খাঁচায়, তারপরে বাইরে। আর এখানে এই যে ওয়াটারের হালাত খুবই খারাপ, আমি প্রত্যেক দিন চেঞ্জ করে দিই। এই দেখো একজন আবার চলেও এসছে খাওয়ার জন্য। হ্যাভি সাহস এইটার, ইউনিক কালার জানো তো। আর এই জলটায় ক্যালসিয়াম দেওয়া থাকে, সব ক্যালসিয়ামওয়ালা জল ওইখানটা যায়। ও আর হ্যাঁ, আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, ককাটিলদের জন্য হাঁড়ি এনেছি ফাইনালি। কত বলেছো কমেন্টে, দিদি ককাটিলদের হাঁড়ি দাও হাঁড়ি দাও, তো ফাইনালি ককাটিলদের হাঁড়ি এনেছি। আর বিশাল বড় হাঁড়ি, চেয়েছিল 100 টাকা, তারপরে বলে টলে তো 70 টাকা দিয়ে এনেছি।
জিনিস দেখো একটা, ওই দেখো, ওই দেখো ফিমেলটা দেখো, দেখো দেখো, ফিমেল কোকাটিলটা হাড়ি খুঁজছে, দেখেছো দেখেছো? আর এই মেলটা, আরে তুই ছোট, তুই বড় ফিমেলটার পেছনে ঘুরছিস কেন? ও এই ককাটিলকে লাইন মারছে। এ ভাই ভাই, দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো, এই তোমাদের আর কষ্ট করতে হবে না গো, তোমাদের জন্য হাঁড়ি খুঁজে পেয়েছি, এনেছি। আর দেখো, ওই দেখো একটা জিনিস দেখো, ওই দুটো জোড়া নিয়ে নিয়েছে, এই দুটো আরামসে প্রেম ভালোবাসা হয়ে গেছে। আর এদের তো তুলনাই নেই, সারাদিন শুধু প্রেম করতেই যায়। আর এই যে এই সুন্দর ইউনিক কালেকশনের যে বাজিসটা, একদম ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট। ওই যে যে ফিমেলটা রয়েছে না ব্লু কালারের, ওর সাথে জোড়া নিচ্ছে না। আমার মনে হয় ওই ব্লুটার না কোনো প্রবলেম আছে, না হলে এর সাথে জোড়া নিচ্ছে না। ওইটাকে আমি চেঞ্জ করে দিয়ে আসবো, ভালো একটা ফিমেল নিয়ে আসবো, একদম যেটার মধ্যে দেখলে অ্যাট্রাক্ট। আর এদের ভঙ্গি দেখো, দেখো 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 দেখো, এ যাচ্ছে ওকে ইয়ে করতে, লাইন মারতে। এই দেখছো দেখছো দেখছো, তুই এইটুকু একটা প্রাণী আর ও কত বড় ফিমেল, তুই কিভাবে ভাবতে পারিস? হ্যাঁ, ভাবাও পাপ যত সব। এই তো এসে গেছি। আমার ডাকিসগুলো কই কই কই, আমার রাজা রানী কই? এসো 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 তুম সব লোক, এইটা খাও, এইটা খাও, এই ডাকিস, এই জলটা খাও, এটা পরিষ্কার আছে, ওইটা খাও, ওইটা খাও। রাজা কি রানী, ওই জলটা খাও। হ্যাঁ এবার খাও। এ নাও, এ নাও, রাজা রাজা রানী রাজা রানী। বুঝতে পারছি না কোনটা রাজা কোনটা রানী, তবে তোমরা রাজা রানী। খেয়ে নাও, খেয়ে নাও, গদগদ করে। এই দেখো, এই হচ্ছে ককাতিদের জন্য হাঁড়ি, বুঝতে পারছো? দেখে আমার হাত দেখে বুঝতে পারছো কতটা বড়, অনেকটা বড়। এতে হবে কি বলো তোমরা? এই দেখো, হাত আরামসে ঢুকে, আমার মতো 4-5টা হাত ঢুকে যাবে। আর এই হচ্ছে পেছনটা। এইটা, এই মিস্ত্রিরা চলে গেল নাকি? চলো তাড়াতাড়ি করে একে ইয়ে করে নি, ফুটো করে নি, চলে গেলে আর হবে না। মিস্ত্রিদা কই? এই দেখো, হবে এটা?
কোথায় ফুটো করতে হবে?
এই পেটের দিকে এখানটা একটু ফুটো করতে হবে, এই যে এইখানটা।
মার্কিং মার্কিং করে।
দাঁড়াও, এই হচ্ছে মার্কিং তোমার। ওই বড় পাখিটা ঢুকবে না এই ফুটো দিয়ে? এতখানি ফুটো করলে হবে মনে হয়, ঢুকে যাবে।
হ্যাঁ, ঢুকে যাবে।
এই নাও,
অনেক বড় না ছোট?
দেখো নি
ও তাহলে বিট আনতে হবে, বিট ছাড়া হবে
হবে না আজকে, ধরো আজকে হবে না, ঠিক আছে তাহলে সেই মাল এনে তারপর এটা ফুটো করে দিও।
বিট আনতে হবে, বিট নিয়ে যেতে হবে আজকে না।
এইখানে রেখে দিই, তো আজ আর ফুটো করা হবে না, সেই যন্ত্রণাকে আনেনি। কি গরমটাই না পড়েছে গো। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে তোমার নার্সারিতে কিছু গাছ আনতে। কিন্তু তার আগে আমার ওই মিনি পন্ডটাকে এই যে এইখানটা রেখে নিতে হবে।
একা তো
আমার দ্বারা সম্ভব না, যে ভারী হবে। মিস্ত্রি দাদার ডাকি বুঝলে, দাঁড়াও দেখি মিস্ত্রি দাদারা একটু হেল্প করে দেয় কিনা। ভীষণ রোদ। ওই দেখো ওইটা নেবা, ঢুকবে তো আবার এই দরজা দিয়ে, এর মধ্যে নেবো। তারপরে আজকে নার্সারি থেকে কিছু গাছ আনবো, গাছ এনে ওই চারিটা মানে ওই মিনি পন্ডের পেছনে।
এর মধ্যে কি মাছ রয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ভারী না, বিশাল।
জল দেয়।
দেখো নামি না, নামি না একটু।
ওইটাই তো খালি।
হ্যাঁ ওইটাই, আর আর না লাগে না। ওই কোনায় ওই ভাঙা ইটের ওই জায়গা, ওইখানে না, ওইখানে না, এই যে দিকে। নাহলে ওই দিক দিলেই হতো নাকি, রোদে জল গরম হয়ে যাবে না, এখানে তাও ছায়া পড়তো।
সোনাটা
দাঁড়াও তাহলে এই কোনায় দিয়ে দাও।
থাক, আর করা যাবে না। এগুলো কি রাজা হয়ে বাচ্চা
হ্যাঁ সর সর সর, গেলে ফেলবে। এই তো, হ্যাঁ থাক, আর কিছু করতে হবে না।
থাকবে? ও উপরে পাখি।
আর দেখো মিনি পন্ডটা আমার এইখানটা সেপারেট হয়ে গেল। যাই হোক মিস্ত্রি দাদারা হেল্প করলো বলে হতে পারলো। এইবার চলো নার্সারিতে যাব, নার্সারিতে গিয়ে কয়েকটা ফুল গাছ নিয়ে আসি। চলো দেখো আমি এখন চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী নার্সারিতে, যেখানে দেখো শুধু গাছ আর গাছ। তো আমি এখন দেখি এই ফুলটা ভালো লাগছে, কাগজ ফুল। দেখি কই চেরি গাছ দেখি, চেরি গাছ দেখাবে এখন। চেরিগুলো মিষ্টি হয়, এবারে ঝোর হয়, বিশাল ঝোর হয় চেরি গাছে।
মিষ্টি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
আর এইখানে দেখো, এখানে পদ্ম গাছ হয়েছে। সেই দিন এই পাতা ছিল না বলো, পাতাটা হয়েছে, দুদিনের মধ্যে পাতা হয়েছে।
না, পাতা ছিল। চেরি নিলে এই অস্ট্রেলিয়ান এই চেরিটা নেই,
দামও তো অনেক।
দাম তো বেশি হয়। দেখেন এই যে একটা, এই যে এই একটা আছে মালবেরি আছে, লং মালবেরি, এত বড় হবে
অস্ট্রেলিয়ান চেরি, মালবেরি। মালবেরি গাছ কাকে বল? মালবেরি ফল কেমন?
লং মালবেরি। আর যে ছোট দেশিটা নেন ওটার দাম 50 টাকা। এই যে আলু বোখরা, এই সিলকাট লিচু, এর ভেতরে বীজ হবে না,
সিলকাট লিচু কত করে এগুলো?
এর ভেতরে বীজ হবে না। এগুলো তোমার 400 টাকা। এই যে যেমন মিষ্টি তেঁতুল,
মিষ্টি, মিষ্টি তেঁতুল গাছ এটা, ওটার দাম কেমন?
মিষ্টি তেঁতুল এটা হচ্ছে 250 টাকা। এই যে আখরোট আছে,
আখরোট গাছও আছে, বিরাট বড় গাছ হবে,
আখরোট ধর এখানে।
হ্যাঁ। তারপর রামভুটান নিতে পারো,
তার কম দামে নেই।
না তার কম দামে নেই।
ছোট গাছ,
গাছ ছোটো না, গাছ এই যে বড়,
ছোট গাছের ছোট দাম নাও।
ছোটো নেই তো, ছোটো আগে নিলে হতো। এই যে এরকম চারা ছিল 50 টাকা, এইগুলো এই যে প্যাকেট চেঞ্জ করে দেওয়া হয়েছে বলে এর জন্য 150 টাকা।
আর সেই আম কোথায় বললা সারা 12 মাসে ধরে সেই আমটা
এই যে এটা 12 মাসে আম, সারা বছর আম আসবে।
কত দাম কত?
ওটা তোমার 150 টাকা।
আর 60 টাকা লেবু গাছ কোথায় দেখালো জানো?
60 টাকার লেবু গাছ নেই, 60 টাকার লেবুটা শেষ হয়ে গেছে, ওটা আসবে একটু পরে। এটা হবে তোমার 150 টাকা 12 মাসে লেবু।
হুম
আর এই যে তোমার আছে 60 টাকার লেবু, গন্ধরাজ লেবু 50 টাকা। এগুলো সব গন্ধরাজ লেবু।
হুম, দেরি হয় ফল হতে,
না না না, এ সারা বছর, এই যে ফুল এসছে, এ সারা বছর।
ডালে খাওয়া যায় না, না
হ্যাঁ,
মা,
ফুচকায় দেয়।
ডাল ফুচকা সব কিছুতে,
মা, ওই যে
হুম, তাহলে একটা গন্ধরাজ লেবু দাও।
মা শোনো মা,
ডাল ফুচকা সব কিছুতে খেতে গাছ ভালো।
এই যে পোকা পোকা নয় তো, এই যে
কোনটা? না না, এটা পোকা নাই।
ওই তো পোকা।
কই পোকা?
একটা সরল পাতা দেখে দাও না, সহজ সরল পাতা।
মা এইটা কি, এইটা নিয়ে
কি? হ্যাঁ এটা ভালো আছে। ওগুলো ওগুলো ধরতে পারবি না, ওগুলো কাটা বোঝাই।
হ্যাঁ এগুলো এগুলো ও মা, এগুলোর থেকে কি বলে, এগুলোর থেকে কি যেন একটা বলে, ক্যাকটাস নাকি।